কেউ যদি প্রতিদিন সকালে আর সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম।
বলেন, প্রতিদিন সকালে আর সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম।
এই দোয়াটা কেউ যদি সকালে তিনবার পড়ে, বিকালে তিনবার পড়ে, আল্লাহর নামে লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, আল্লাহর নামে কোনো জিনিস ক্ষতি করবে না, ফিস সামা শাইউন ফিল আরদি, জমিনেও ক্ষতি করবে না, আসমানেও ক্ষতি করবে না, ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
এই দোয়াটা কেউ যদি সকালে তিনবার পড়ে, বিকালে তিনবার পড়ে, আল্লাহর লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, আল্লাহর নামে কোনো জিনিস ক্ষতি করবে না, ফিস সামা শাইউন ফিল আরদি, জমিনেও ক্ষতি করবে না, আসমানেও ক্ষতি করবে না, ওয়া হুয়াস সামিউল আলীম, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
এটা হলো এই দোয়ার অর্থ।
এটা হলো এই দোয়ার অর্থ।
বিসমিল্লাহ, আল্লাহর নামে, আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, যার নামে কোনো জিনিস ক্ষতি হতে পারে না, ক্ষতি করতে পারে না, ফিল আরদি ওয়ালা ফিস সামা, দুনিয়াতেও না আসমানেও না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
বিসমিল্লাহ, আল্লাহর নামে, আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, যার নামে কোনো জিনিস ক্ষতি হতে পারে না, ক্ষতি করতে পারে না, ফিল আরদি ওয়ালা ফিস সামা, দুনিয়াতেও না আসমানেও না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
এই দোয়াটা যদি কেউ সকালে তিনবার, বিকালে তিনবার পড়ে, দুনিয়ার কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না।
এই দোয়াটা যদি কেউ সকালে তিনবার, বিকালে তিনবার পড়ে, দুনিয়ার কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না।
এটা হেলায় খেলায় উড়াইয়া দিবেন না কথাটা, এটা গুরুত্ব সহকারে নেবেন যে বিসমিল্লাহ এটা গুরুত্বপূর্ণ, আল্লাহর নামে শুরু করা।
এটা খেলায় খেলায় উড়াইয়া দিবেন না কথা, বিসমিল্লাহ, এটা আল্লাহর নামে শুরু করা।
দোকানের শাটার খুলবেন বিসমিল্লাহ, শাটার বন্ধ করবেন বিসমিল্লাহ, চা কারোর হাতে দিবেন বিসমিল্লাহ, কারো হাত থেকে চায়ের কাপটা নিবেন বিসমিল্লাহ, সমস্ত ভালো কাজে বিসমিল্লাহ।
দোকানের শাটার খুলবেন, শাটার বন্ধ করবেন, বিসমিল্লাহ, চা কারোর হাতে দিবেন, বিসমিল্লাহ, কারো হাত থেকে চায়ের কাপটা নিবেন, বিসমিল্লাহ, সমস্ত ভালো কাজে বিসমিল্লাহ।
পান খাইতেছেন হঠাৎ কোথাও গিয়ে, বাস বিসমিল্লাহ, এক কাপ চা পান করবেন বিসমিল্লাহ।
পান খাইতেছেন হঠাৎ কোথাও গিয়ে, বাস বিসমিল্লাহ, এক কাপ চা পান করবেন, বিসমিল্লাহ।
আল্লাহ শিখাইয়া দিচ্ছে যে কোরআনের শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম, এর মাধ্যমে আমরা শুরু করলাম।
আল্লাহ শিখাইয়া দিচ্ছে যে কোরআনের শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম এর মাধ্যমে আমরা শুরু করলাম।
এর মানে সমস্ত ভালো কাজে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমাদের কাজগুলো আমরা শুরু করব ইনশাআল্লাহ।
এর মানে সমস্ত ভালো কাজে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমাদের কাজগুলো আমরা শুরু করব ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরাটা সবাই পারি আমরা, ঠিক না?
আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরাটা সবাই পারে, ঠিক না?
এই সূরাটার নাম সূরাতুল ফাতিহা।
এই সূরাটার নাম সূরাতুল ফাতিহা।
সূরা ফাতিহার আয়াত হলো 7টা।
সূরা ফাতিহার আয়াত হলো 7টা।
সূরাটা মক্কি, মানে মক্কায় অবতীর্ণ হয়েছে।
সূরাটা মক্কি, মানে মক্কায় অবতীর্ণ হয়েছে।
এই সূরার একটা রুকু।
এই সূরার একটা রুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সব সূরার শুরুতেই দেখবেন বিসমিল্লাহ আছে, একটা সূরা ছাড়া।
সব সূরার শুরুতেই দেখবেন বিসমিল্লাহ আছে, একটা সূরা ছাড়া।
তো পবিত্র কোরআনে
পবিত্র কোরআনে
114টা সূরার মধ্যে 113টা সূরার শুরুতেই বিসমিল্লাহ আছে।
114টা সূরার মধ্যে 113টা সূরার শুরুতেই বিসমিল্লাহ আছে।
একটা সূরা, সূরা বারাআত বা সূরাতুত তাওবা,
একটা সূরা, সূরা বারাআত বা সূরাতুত তাওবা,
এই সূরাটার শুরুতে বিসমিল্লাহ নাই।
এই সূরাটার শুরুতে বিসমিল্লাহ নাই।
তাহলে সূরা কয়টা?
সূরা কয়টা?
114টা। কয় সূরার শুরুতে বিসমিল্লাহ?
114টা। কয় সূরার শুরুতে বিসমিল্লাহ?
113টা। তাহলে বিসমিল্লাহ কয়টা হইল?
113টা। বিসমিল্লাহ কয়টা হইল?
হ্যাঁ, বিসমিল্লাহ 114টাই আছে।
হ্যাঁ, বিসমিল্লাহ 114টা।
কয়টা বলেন?
কয়টা বলেন, কয়টা?
কয়টা? 114টাই।
114টি।
তাহলে 113 সূরার শুরুতে বিসমিল্লাহ হিসাবে কত?
113 সূরার শুরুতে বিসমিল্লাহ হিসাবে কত?
113। এক সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, কিন্তু বিসমিল্লাহ আরেকবার আছে কোরআনে, সেই হিসাবে 114টা।
113। এক সূরার শুরুতে বিসমিল্লাহ নাই, বিসমিল্লাহ আরেকবার আছে কোরআনে, সেই হিসাবে 114টা।
সূরাতুন নামলের মধ্যে আছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিসের কাছে একটা চিঠি লেখছে।
সূরাতুন নামলের মধ্যে আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিসের কাছে একটা চিঠি লেখছে।
ওই চিঠির মধ্যে আছে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
চিঠির মধ্যে আছে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
সুলাইমানের পক্ষ থেকে এই চিঠি বিসমিল্লাহির রহমানির রহিম।
সুলাইমানের পক্ষ থেকে এই চিঠি বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম এটাও কোরআনে কয়বার?
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম এটাও কোরআনে কয়বার?
114 বার। কিন্তু কয় সূরার শুরুতে?
114 বার। কয় সূরার শুরুতে?
113।
113।
113 সূরার শুরুতে বিসমিল্লাহ।
113 সূরার শুরুতে বিসমিল্লাহ, তবে বিসমিল্লাহ আছে 114 বার।
তবে বিসমিল্লাহ আছে 114 বার। আরেকবার যে আছে এটা কোথায় আছে?
আরেকবার যে আছে এটা কোথায় আছে?
19 নম্বর পাড়ার 18 নম্বর পৃষ্ঠা।
19 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠির ব্যাপারে বলেন, সূরা নামল আয়াত নাম্বার 30 নম্বর আয়াত, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠির ব্যাপারে বলেন, সূরা নামল আয়াত নাম্বার 30 নম্বর আয়াত, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে বিসমিল্লাহ আরেকবার আছে, তাহলে কত হলো মোট?
তাহলে বিসমিল্লাহ আরেকবার আছে, তাহলে কত হলো মোট?
114 বার। তাহলে সূরা কয়টা?
114। সূরা কয়টা?
114টা। সূরা 114টা।
114। সূরা 114টা।
বিসমিল্লাহ কয়টা?
বিসমিল্লাহ কয়টা?
114টা। কিন্তু কয় সূরার শুরুতে বিসমিল্লাহ?
114টা। কয় সূরার শুরুতে বিসমিল্লাহ?
113 সূরার শুরুতে।
113 সূরা।
আরেকটা কোথায়? সূরা নামলের 30 নম্বর আয়াত।
আরেকটা কোথায়? সূরা নামলের 30 নম্বর আয়াত।
বিসমিল্লাহ হলো দুই সূরার মাঝে পার্থক্য।
বিসমিল্লাহ হলো দুই সূরার মাঝে পার্থক্য।
কয় সূরার মাঝে পার্থক্য?
কয় সূরার মাঝে পার্থক্য?
দুই সূরা।
দুই সূরা।
হাদিসের কিতাব আবু দাউদ, এই কিতাবের 788 নম্বর হাদিসের বর্ণনা,
হাদিসের কিতাব আবু দাউদ, এই কিতাবের 788 নম্বর হাদিসের বর্ণনা,
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারিফু ফাসলাস সূরাতি হাত্তা তুনাজ্জালা আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারিফু ফাসলাস তুনাজ্জালা আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সূরার মাঝে ততক্ষণ পার্থক্য করতে পারতেন না যতক্ষণ বিসমিল্লাহ নাজিল না হতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সূরার মাঝে ততক্ষণ পার্থক্য করতে পারতেন না যতক্ষণ বিসমিল্লাহ নাজিল না হতো।
বিসমিল্লাহ নাজিল হইলে নবী বুঝতেন এই সূরা আর পরের সূরার পার্থক্য হলো এই বিসমিল্লাহ।
বিসমিল্লাহ নাজিল হইলে নবী বুঝতেন এই সূরা আর পরের সূরার পার্থক্য হলো এই বিসমিল্লাহ।
তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম, যিনি রহমান যিনি রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম, যিনি রহমান যিনি রহিম।
আল্লাহ আমাদেরকে আজীব এক জিনিস শিক্ষা দিচ্ছে।
আল্লাহ আমাদেরকে আজীব এক জিনিস শিক্ষা দিচ্ছে।
একটু আগে শিখলাম সব ভালো কাজে ডান, সব ভালো কাজে কি ডান।
একটু আগে শিখলাম সব ভালো কাজে ডান, ভালো কাজে কি ডান।
আরবি লিখবেন না আপনি, আরবি লিখলেও দেখবেন ডান থেকে শুরু হয় আরবি।
আরবি লেখবেন না আপনি, আরবি লেখলেও দেখবেন ডান থেকে শুরু হয় আরবি।
এই কোরআনও খুলবেন দেখবেন ডান পাশ থেকে খোলা হয়।
এই কোরআন খুলবেন দেখবেন ডান পাশ থেকে খোলা হয়।
এখান থেকে আরেকটা জিনিস শিখি আমরা, সমস্ত ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এখান থেকে আরেকটা জিনিস শিখি আমরা, সমস্ত ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
সব ভালো কাজের শুরুতে কি বিসমিল্লাহ।
সব ভালো কাজের শুরুতে কি বিসমিল্লাহ।
এটা হেলায় খেলায় উড়াইয়া দিবেন না কথাটা, এটা গুরুত্ব সহকারে নেবেন যে বিসমিল্লাহ এটা গুরুত্বপূর্ণ, আল্লাহর নামে শুরু করা।
এটা খেলায় খেলায় উড়াইয়া দিবেন না কথা, এটা বিসমিল্লাহ, এটা আল্লাহর নামে শুরু করা।
দোকানের শাটার খুলবেন বিসমিল্লাহ, শাটার বন্ধ করবেন বিসমিল্লাহ, চা কারোর হাতে দিবেন বিসমিল্লাহ, কারো হাত থেকে চায়ের কাপটা নিবেন বিসমিল্লাহ, সমস্ত ভালো কাজে বিসমিল্লাহ।
দোকানের শাটার খুলবেন বিসমিল্লাহ, শাটার বন্ধ করবেন বিসমিল্লাহ, চা কাউর হাতে দিবেন বিসমিল্লাহ, কারো হাত থেকে চায়ের কাপটা নিবেন বিসমিল্লাহ, সমস্ত ভালো কাজে বিসমিল্লাহ।
পান খাইতেছেন হঠাৎ কোথাও গিয়ে, বাস বিসমিল্লাহ, এক কাপ চা পান করবেন বিসমিল্লাহ।
পান খাইতেছেন হঠাৎ কোথাও গিয়ে, বাস বিসমিল্লাহ, এক কাপ চা পান করবেন বিসমিল্লাহ।
আল্লাহ শিখাইয়া দিচ্ছে যে কোরআনের শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম, এর মাধ্যমে আমরা শুরু করলাম।
আল্লাহ শিখাইয়া দিচ্ছে যে কোরআনের শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম এর মাধ্যমে আমরা শুরু করলাম।
এর মানে সমস্ত ভালো কাজে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমাদের কাজগুলো আমরা শুরু করব ইনশাআল্লাহ।
এর মানে সমস্ত ভালো কাজে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমাদের কাজগুলো আমরা শুরু করব ইনশাআল্লাহ।
ইবনে মাজাহ হাদিসের কিতাব
ইবনে মাজাহ হাদিসের কিতাব 3869 নম্বর হাদিস।
3869 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মা মিন আবদিন ইয়াকুলু ফি সাবাহি কুল্লি ইয়াউমিন ওয়া মাসাই কুল্লি লাইলাতিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম সালাসা মাররাত ফায়াদুররহু।
মা মিন আবদিন ইয়াকুলু ফি সাবাহি কুল্লি ইয়াউমিন ওয়া মাসাই কুল্লি লাইলাতিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম সালাসা ফায়াদুররুহু।
নবীজি বলেন, কেউ যদি প্রতিদিন সকালে আর সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম।
নবীজি বলেন, কেউ যদি প্রতিদিন সকালে আর সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ওয়া হুয়াস সামিউল আলীম।
এই দোয়াটা কেউ যদি সকালে তিনবার পড়ে, বিকালে তিনবার পড়ে, আল্লাহর নামে লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, আল্লাহর নামে কোনো জিনিস ক্ষতি করবে না, ফিস সামা শাইউন ফিল আরদি, জমিনেও ক্ষতি করবে না, আসমানেও ক্ষতি করবে না।
এই দোয়াটা কেউ যদি সকালে তিনবার পড়ে, বিকালে তিনবার পড়ে, আল্লাহর লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, আল্লাহর নামে কোনো জিনিস ক্ষতি করবে না, শাইউন ফিল আরদি, ক্ষতি করবে না, আসমানেও ক্ষতি করবে না।
ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
এটা হলো এই দোয়ার অর্থ।
এটা হলো এই দোয়ার অর্থ।
বিসমিল্লাহ, আল্লাহর নামে, আল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন, যার নামে কোনো জিনিস ক্ষতি হতে পারে না, ক্ষতি করতে পারে না।
বিসমিল্লাহ, আল্লাহর নামে, আল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন, যার নামে কোনো জিনিস ক্ষতি হতে পারে না, ক্ষতি করতে পারে না।
ফিল আরদি ওয়ালা ফিস সামা, দুনিয়াতেও না আসমানেও না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
ফিল আরদি ওয়ালা ফিস সামা, দুনিয়াতেও না আসমানেও না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
এই দোয়াটা যদি কেউ সকালে তিনবার বিকালে তিনবার পড়ে, দুনিয়ার কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না।
এই দোয়াটা যদি কেউ সকালে তিনবার বিকালে তিনবার পড়ে, দুনিয়ার কোনো কিছু তাকে ক্ষতি করতে পারে না।
এখন অনেকের অভিযোগ, পড়ি তো কাম হয় না।
এখন অনেকের অভিযোগ, পড়ি তো কাম হয় না, যেদিন কাম হয় না সেদিন আপনি খোঁজ করে দেখেন পরের নাই।
যেদিন কাম হয় না সেদিন আপনি খোঁজ করে দেখেন পরের নাই। হ্যাঁ, একদিন দেখবেন বলবে আমার তো আজকে সমস্যা হয়েছে, এই দোয়া তো আমি ডেলি পড়ি, তো আজকে পড়ছেন নি?
একদিন দেখবেন বলবে আমার তো আজকে সমস্যা হয়েছে, এই দোয়া তো আমি ডেলি পড়ি, আজকে পড়ছেন নি?
কয় না আজকে পড়ি নাই। তো আজকে পড়েন নি দিকে দুইস।
আজকে পড়ি, তো আজকে পড়েননি দিকে তুই।
প্রতিদিন তিনবার সকালে সন্ধ্যায়।
প্রতিদিন তিনবার সকালে সন্ধ্যায়।
তাহলে আল্লাহর নামে কোনো কিছু ক্ষতি করতে পারে না।
আল্লাহর নামে কোনো কিছু ক্ষতি করতে পারে না।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমল করার তৌফিক দান।
সূরা কাহাফ 1 নম্বর আয়াত, আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
সূরা কাহফ 1 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব নাযিল করেছেন।
সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব নাযিল করেছেন।
তাহলে বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব নাযিল করেছেন কে?
সাল্লামের উপর কিতাব নাযিল করেছেন কে?
তো আল্লাহ বলেন সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন।
আল্লাহ বলেন সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি তার বান্দার উপর কিতাব নাযিল করেছেন।
এবার চলে যাই সূরা ফুরকানের 1 নম্বর আয়াত।
এবার চলে যাই সূরা ফুরকানের 1 নম্বর আয়াত।
ওখানে হামদ শব্দে নাই, তবে সেখানে অন্য শব্দে আল্লাহর প্রশংসা আছে।
ওখানে হামদ শব্দ নাই, তবে সেখানে অন্য শব্দে আল্লাহর প্রশংসা আছে।
সূরা আনকাবুতে আমরা চলে যাই।
সূরা আনকাবুতে আমরা চলে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
সূরা নামল 19 নম্বর পারা শেষ পৃষ্ঠা, সূরা নামলের 59 নম্বর আয়াত।
সূরা নামল 19 নম্বর পারা শেষ পৃষ্ঠা, সূরা নামলের 59 নম্বর আয়াত।
আল্লাহ বলেন কুলিল হামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা।
আপনি বলেন সমস্ত প্রশংসা আল্লাহর, ওয়া সালাম শান্তি বর্ষিত হোক তার নির্বাচিত বান্দাদের উপর।
আপনি বলেন সমস্ত প্রশংসা আল্লাহ, ওয়া সালাম শান্তি বর্ষিত তার নির্বাচিত বান্দাদের উপর।
তাহলে সমস্ত প্রশংসা কার?
তাহলে সমস্ত প্রশংসা কার?
আল্লাহর। সূরা নামলের 59 নম্বর আয়াতে আল্লাহ শিখিয়ে দিলেন সমস্ত প্রশংসা আল্লাহর।
আল্লাহর। সূরা নামলের 59 নম্বর আয়াতে আল্লাহ শিখিয়ে দিলেন সমস্ত প্রশংসা আল্লাহর।
হুজুররা বা ইমাম সাহেবরা অথবা আলেমরা মুনাজাত শেষ করে কেমনে কোন তো আপনারা সবাই?
হুজুররা ইমাম সাহেবরা বা আলেমরা মুনাজাত শেষ করে কেমনে কোন আপনারা সবাই?
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেমনে শেষ করে নি?
কেমনে শেষ করে নি?
সূরা ওয়াস-সাফাত আয়াত নাম্বার 182।
সূরা ওয়াস-সাফফাত আয়াত নাম্বার 182।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
তারা যা বলে
তারা যা বলে
এর থেকে আপনি পুত পবিত্র, আপনি হলেন রব, আপনি হলেন সম্মানের রব, আপনি হলেন ইজ্জতের রব।
এর থেকে আপনি হলেন রব, আপনি হলেন সম্মানের রব, আপনি হলেন ইজ্জতের রব।
বেঈমানরা আপনার যেই কথা বলে আপনার ব্যাপারে, এর থেকে আপনি পুত পবিত্র।
বেঈমানরা আপনার যেই কথা বলে আপনার ব্যাপারে, এর থেকে আপনি পবিত্র।
ওয়াসালামুন আলাল মুরসালিন, যারা রাসূল, যারা মুরসালিন, যারা আপনার পাঠানো পয়গম্বর, তাদের উপর শান্তি।
সালামুন আলাল মুরসালিন, যারা মুরসালিন, যারা আপনার পাঠানো পয়গম্বর, তাদের উপর শান্তি।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়ালহামদুলিল্লাহি
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জগতের রব।
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জগতের রব।
24 নম্বর পাড়ায় যাই চলেন।
24 নম্বর পাড়ায় যাই চলেন।
24 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা।
24 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা।
আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে 24 নম্বর পাড়ার
আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে 24 নম্বর পাড়ার
13 নম্বর পৃষ্ঠা, হ্যাঁ ঠিক আছে, 13 নম্বর পৃষ্ঠা, সূরা মুমিন আয়াত নাম্বার 65।
13 নম্বর হ্যাঁ ঠিক আছে, 13 নম্বর সূরা মুমিন আয়াত নাম্বার 65।
আল্লাহ বলেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ বলেন, হুয়াল হাইয়্যু ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ-দ্বীন।
আল্লাহ চিরঞ্জীব, তাকেই তোমরা একনিষ্ঠভাবে ডাকো।
আল্লাহ চিরঞ্জীব, তাকে তোমরা একনিষ্ঠ ভাবে ডাকো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জগতের রব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জগতের রব।
যিনি কি বলেন তো?
যিনি কি বিশ্ব জগতের রব।
বিশ্ব জগতের রব। সূরা ফুরকানের যেটা বলছিলাম সেখানে আছে এমন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
সূরা ফুরকানের যেটা বলছিলাম সেখানে আছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিল আলামিনা নাযীরা
আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা।
আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা।
সেখানে আসছে বরকতময় ওই সত্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, রাজত্ব তার, ক্ষমতা তার।
সেখানে আসছে বরকতময় ওই সত্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, রাজত্ব তার, ক্ষমতা তার।
বলেন তো রাজত্ব কার, ক্ষমতা কার?
বলেন তো রাজত্ব কার, ক্ষমতা কার?
এবার সুন্দর একটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন।
সুন্দর একটা কথা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন।
আগে আপনাদের থেকে আমি স্বীকৃতি নেই, বলেন এই দুনিয়ার রাজত্ব কার, আখেরাতে রাজত্ব কার?
আগে আপনাদের থেকে আমি বলেন, এই দুনিয়ার রাজত্ব কার, আখেরাতে রাজত্ব কার?
তাহলে দুনিয়াতে সব প্রশংসা হবে কার, আখেরাতেও কার?
তাহলে দুনিয়াতে সব প্রশংসা হবে কার, আখেরাতেও কার?
দেখেন আল্লাহ কি বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ।
দেখেন আল্লাহ কি বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল।
আল্লাহ বলেন আসমান জমিনের যারা আছে সবাই তার তাসবিহ পাঠ করে, লাহুল মুলকু রাজত্ব তার, প্রশংসা তার, তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান।
আল্লাহ বলেন, আসমান জমিনে যারা আছে সবাই তার তাসবিহ পাঠ করে, লাহুল মুলকু রাজত্ব তার, প্রশংসা তার, তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান।
তো আমরা জানি দুনিয়াতেও রাজত্ব আল্লাহর, আখেরাতেও রাজত্ব আল্লাহর, অতএব দুনিয়াতেও সমস্ত প্রশংসা আল্লাহর, আখেরাতেও সমস্ত প্রশংসা আল্লাহর।
তো আমরা জানি দুনিয়াতেও রাজত্ব আল্লাহ, আখিরাতেও রাজত্ব আল্লাহ, দুনিয়াতেও সমস্ত প্রশংসা আল্লাহ, আখিরাতেও সমস্ত প্রশংসা।
আরেকটা আয়াত আছে, দাঁড়ান, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ফিল আখিরা ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদ ওয়া মা ইয়াখরুজু মিনহা।
আরেকটা আয়াত আছে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইয়া'লামু মা ইয়ালিজু ফিল আরদ ওয়া মা ইয়াখরুজু মিনহা।
ওই আছে না 27 পারা, হ্যাঁ 27 পারা, দেখেন 27 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা।
27 পারা, দেখেন 27 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, এটা পাইতেছি না, ওয়ালাহুল হামদু ফিল আখিরা, এটা দরকার, ওয়ালাহুল হামদু ফিল আখিরা ওয়া হুয়াল হাকিম।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, হামদু ফিল আখিরাহ ওয়া হুয়াল সূরা সাবা, সাবা, সাবা 22 নম্বর পারা, ফিল আখিরাটা চাইতে সূরা সাবা 22 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
সূরা সাবা, সাবা, সাবা 22 নম্বর পারা, সূরা সাবা ফিল আখিরাটা চাইতেছি আমি, সূরা সাবা 22 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ পড়েন। সূরা সাবার 1 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়ালাহুল হামদু ফিল আখিরাহ।
সূরা সাবার 1 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস
সমস্ত প্রশংসা আল্লাহর, আসমান এবং জমিনের রাজত্ব সবকিছু যার।
প্রশংসা আল্লাহ, আসমান এবং জমিনের রাজত্ব সবকিছু যার।
ওয়ালাহুল হামদু ফিল আখিরাহ, আল্লাহ বলেন আখিরাতেও সমস্ত প্রশংসা আল্লাহর।
ওয়ালাহুল আল্লাহ বলেন আখিরাতেও সমস্ত প্রশংসা আল্লাহ।
এটা খুঁজতেছিলাম আমি।
এটা খুঁজতেছিলাম।
তাহলে দুনিয়াতে সব প্রশংসা কার?
তাহলে দুনিয়াতে সব প্রশংসা কার?
দুনিয়াতে সব রাজত্ব কার?
দুনিয়াতে সব রাজত্ব কার?
তাই প্রশংসা সব কার?
তাই প্রশংসা সব কার?
এবার আসেন আখিরাতে রাজত্ব কার?
আখিরাতে রাজত্ব কার?
তো আল্লাহ বলেন ওয়ালাহুল হামদু ফিল আখিরা, অতএব আখিরাতে সমস্ত প্রশংসাও আমার।
আল্লাহ বলেন ওয়ালাহুল আখিরাতে সমস্ত প্রশংসাও আমার।
তাহলে আখিরাতে রাজত্ব আল্লাহ, আখিরাতে প্রশংসা আল্লাহ।
আখিরাতে রাজত্ব আল্লাহ, আখিরাতে প্রশংসা আল্লাহ।
এখন আসেন সূরা ফাতিহার 1 নম্বর আয়াত থেকে জানলাম সমস্ত প্রশংসা আল্লাহর।
এক নম্বর আয়াত থেকে জানলাম সমস্ত প্রশংসা আল্লাহর।
দুনিয়াতে আমরা মাঝে মাঝে মানুষের প্রশংসা করি, মানুষের প্রশংসা লিমিটেড প্রশংসা জায়েজ আছে।
দুনিয়াতে আমরা মাঝে মাঝে মানুষের প্রশংসা করি, মানুষের প্রশংসা লিমিটেড প্রশংসা জায়েজ।
বলেন কি প্রশংসা জায়েজ?
কি প্রশংসা জায়েজ?
আনলিমিটেড প্রশংসা একজনের, তিনি কে?
আনলিমিটেড প্রশংসা একজনের, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
লিমিটেড প্রশংসা জায়েজ আছে, এর দলিল সহিহ বুখারীর বর্ণনা 6085 নম্বর হাদিস।
লিমিটেড প্রশংসা জায়েজ আছে, এর দলিল সহিহ বুখারীর বর্ণনা 6085 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে ইস্তাযানা উমর আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই হাদিসের মধ্যে আসছে উমর আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার নবীজির সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে অনুমতি চাইলেন।
একবার নবীজির সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে অনুমতি চাইলেন। ঘরের বাহিরে দাঁড়ায় রইছে, হুজুর আমি ওমর ভিতরে আসতে চাই।
ঘরের বাহিরে দাঁড়ায় রয়েছে, হুজুর আমি ওমর ভিতরে আসতে চাই।
ওয়া ইনদাহু নিসাউম মিন কুরাইশিন ইউকাল্লিমনা ওয়া ইয়াস্তাকসিরনাহু আলিয়াতান আসওয়াতুহুন্না।
ওয়া ইনদাহু নিসাউন মিন কুরাইশ ইউকাল্লিমনা ওয়া ইয়াস্তাকসিরনাহু আলিয়াতান আসওয়াতুহুন্না।
নবীজির সামনে তখন একদল কুরাইশি মহিলা, এই মহিলারা জোরে জোরে আওয়াজে কথা বলতেছে নবীর সামনে।
নবীজির সামনে তখন একদল কুরাইশি মহিলা, এই মহিলারা জোরে জোরে আওয়াজে কথা বলতেছে নবীর সামনে।
হযরত ওমর ফারুক তখন ঘরের বাহিরে।
হযরত ওমর ফারুক তখন ঘরের বাইরে,
ভিতরে আল্লাহ নবীর কানে সংবাদ যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী ওমর ঘরের বাহিরে দাঁড়িয়ে আছে, আপনার কাছে অনুমতি চায়।
ভিতরে ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী ওমর ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, আপনার কাছে অনুমতি চায়।
ফাআযিনা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হযরতে ওমরকে ঘরে ঢুকার অনুমতি দিয়ে দেয়।
ফাআযিনা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হযরত ওমরকে ঘরে ঢুকার অনুমতি দিয়ে দেয়।
হযরতে ওমর যখন ঘরের মধ্যে যায়, যাওয়ার সময় দেখে ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদহাক।
ঘরের মধ্যে যায়, যাওয়ার সময় দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদহাক।
ওমর যখন ঘরে যায়, যাওয়ার সময় দেখে আল্লাহ নবী হাসতেছে, নবীর দাঁত দেখা যায়।
ঘরে যায়, যাওয়ার সময় দেখে আল্লাহ নবী হাসতেছে, নবীর দাঁত দেখা যায়।
হযরতে ওমর আল্লাহ নবীকে দেখার পর বললেন, আদহাকাল্লাহু সিন্নাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ যেন আপনার এই দাঁত সদা সর্বদা হাস্যোজ্জ্বল রাখে, আপনার মুখটা সারা জীবন যেন আল্লাহ হাস্যোজ্জ্বল রাখে।
হযরত ওমর আল্লাহ নবীকে দেখার পর বললেন, আযহাকাল্লাহু সিন্নাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ যেন আপনার সদা সর্বদা হাস্যোজ্জ্বল রাখে, আপনার মুখটা সারা জীবন যেন আল্লাহ হাস্যোজ্জ্বল রাখে।
হুজুর আমার জানতে মন চায় আপনি হাসতেছেন কেন?
হুজুর আমার জানতে মন চায় আপনি হাসতেছেন কেন?
আপনারা যে আমি দেখলাম আপনি হাসেন, এটা ভালো লাগতেছে, সারা জীবন আপনি হাসেন, কিন্তু আপনি হাসলেন কেন এটা আমার একটু জানতে মন চায়।
আপনারা যে আমি দেখলাম আপনি হাসেন, এটা ভালো লাগছে, সারা জীবন আপনি হাসেন, আপনি হাসলেন কেন, এটা আমার একটু জানতে মন চায়।
নবীজি বললেন, ওমর তুমি যখন বাহিরে অনুমতি চাইছো তখন আমার সামনে নারীরা জোরে জোরে কথা বলতেছিল।
নবীজি বললেন, ওমর তুমি যখন বাহিরে অনুমতি চাইছো তখন আমার সামনে নারীরা জোরে জোরে কথা বলতেছে, জি আমি বাইরে থেকেই শুনতেছিলাম।
জি আমি বাইরে থেকেই শুনতেছিলাম। তো নবীজি কয়, ওমর ফালাম্মা সামি'না সাওতাক, নারীরা যখন তোমার আওয়াজ শুনছে, ইবতাদারনাল হিজাব, সবগুলা উইঠা দ্রুত পালায়া ওই পর্দার পিছনে গিয়ে পলায় রইছে, তোমার আওয়াজ শুনে।
নবীজি কয়, ওমর ফালাম্মা সামি'না সাওতা, নারীরা যখন তোমার আওয়াজ শুনছে, ইবতাদারনাল হিজাব, সবগুলো উঠে দ্রুত পালায়া ওই পর্দার পিছনে গিয়ে পলায় রয়েছে, তোমার আওয়াজ শুনে।
হযরতে ওমর বললেন, আনতা কুনতা আহাক্কা আইয়াহাবনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনিই তো ছিলেন বেশি যোগ্য যে আপনারে তারা ভয় পাবে, তারা আমারে কেন ভয় পায়?
হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তো ছিলেন বেশি যোগ্য যে আপনারে ভয় পাবে, তারা আমারে কেন ভয় পায়?
এবার হযরতে ওমর পর্দার দিকে লক্ষ্য করে বললেন, ইয়া আদুওয়াতি আনফুসিহিন্না, হে আত্মশত্রু নারীগণ, হে ওই সমস্ত নারীগণ যারা নিজেরা তোমরা নিজেদের শত্রু।
এবার পর্দার দিকে লক্ষ্য করে বললেন, হে আত্মশত্রু নারীগণ, হে ওই সমস্ত নারীগণ যারা নিজেরা তোমরা নিজেদের শত্রু।
আতাহাবনানি ওয়ালা তাহাবনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আমারে ভয় পাও, আল্লাহ রাসূলকে কি ভয় পাও না?
আতাহাবনানি ওয়ালা তাহাবনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আমারে ভয় পাও, আল্লাহ রাসূলকে কি ভয় পাও না?
তোমরা আমারে ভয় পাও, রাসূলকে ভয় পাও না?
তোমরা আমারে ভয় পাও, রাসূলকে ভয় পাও না?
নারীরা ভিতর থেকে জবাব দেয়, বালা কুলনা বালা।
নারীরা জবাব দেয়, বালা কুলনা বালা।
নারীরা কি কয় দেখেন, কুলনা বালা, হ্যাঁ আসলে তোমারই ভয় পাই, নবীজিরে এত ভয় পাই না।
নারীরা কি করে দেখেন? আসলে তোমারই ভয় পাই, নবীজির এত ভয় পাই না।
দেখছেন কি কয়?
দেখছেন কি কয়?
নারীরা কয় আসলেই তোমারই ভয় পাই।
নারীরা কয় আসলেই তোমারই ভয় পাই।
এবার হযরতে ওমরকে, ও কেন ভয় পাই?
এবার হযরত ওমর কেন ভয় পাই?
কয় আনতা ফাদ্দু আগলাজু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কঠোর, তোমার ভাষা খুব শক্ত নবীর চাইতে, এই জন্য নবীর সামনে কথা সুন্দরভাবে নরমভাবে বলতে পারলেও তোমার আওয়াজ শুনলে আর কথাই আসে না, কথা বলা দূরের কথা, তোমার বেশি ভয় পাই।
তুমি কঠোর, তোমার ভাষা খুব শক্ত নবীর চাইতে, এই জন্য নবীর সামনে কথা সুন্দরভাবে নরমভাবে বলতে পারলো, তোমার আওয়াজ শুনলে আর কথাই আসে না, কথা বলা দূরের কথা, তোমার বেশি ভয় পাই।
নারীরা পর্দার আড়াল থেকে ওমর ফারুককে বলতেছে।
নারীরা পর্দার ওমর ফারুককে বলছে, নবীজি হযরত ওমরকে বললেন, ওমর আল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার জান তার কসম, মা লাকিয়া শাইতান সালিকান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক।
নবীজি হযরত ওমরকে বললেন, ওমর, আল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার জান তার কসম, মা লাকিয়াকা শাইতান সালিকান ফাজ্জা ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। ওমর, তুমি যেই রাস্তায় হাঁটো, এক রাস্তায় তুমি চলো, শয়তান যদি ওই রাস্তায় তোমাকে দেখে তাড়াতাড়ি রাস্তাটা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে হাঁটার শুরু করে।
তুমি যে রাস্তায় হাঁটো, এক রাস্তায় তুমি চলো, শয়তান যদি ওই রাস্তায় তোমাকে দেখে তাড়াতাড়ি রাস্তাটা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে হাঁটা শুরু করে।
শয়তানই জেনে তোমারে ভয় পায়, মানুষ তো পাবেই।
শয়তানই জেনে তোমার ভয় পায়, মানুষ তো পাবে।
কি কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
তো হযরতে ওমরের প্রশংসা নবীজি করলেন সামনাসামনি।
ওমরের প্রশংসা নবীজি করলেন সামনাসামনি।
ক্ষেত্র বিশেষ সত্যি প্রশংসা সামনে করা যায়।
ক্ষেত্র বিশেষ সত্যি প্রশংসা সামনে করা যায়, আবার ক্ষেত্র বিশেষ সত্যিকারের প্রশংসা সামনাসামনি যায়, কিন্তু আমরা প্রশংসাও করে ফেলি সামনাসামনিও আড়াল।
আবার বলছি, ক্ষেত্র বিশেষ সত্যিকারের প্রশংসা সামনাসামনি যায়, কিন্তু আমরা কিছু মিথ্যা প্রশংসাও করে ফেলি সামনাসামনিও আড়ালেও। যেমন আমরা যত্র তত্র দে দার্সে আল্লামা লেখা, দে দার্সে ডার্সে আল্লামা লিখতেই থাকি, আল্লামা শব্দের তাহকিক না জানা লোকটার পিছনেও আল্লামা লেখা হচ্ছে, দে দার্সে হয়ে যাচ্ছে আমাদের এগুলো।
যেমন আমরা যত্র দার্সে আল্লামা লেখা, দার্সে আল্লামা লিখতেই থাকে, আল্লামা শব্দের না জানা লোকটার পিছনেও আল্লামা লেখা দার্সে হয়ে যাচ্ছে আমাদের এগুলো।
কেন আল্লামা শব্দের তাহকিক, তাহকিক বুঝেননি?
কেন আল্লামা শব্দের কি বুঝেন?
আমি তো ওভার কনফিডেন্স দিয়ে বলবো, অনেক আল্লামা যারা আল্লামা শব্দের তাহকিক জানে না, বাস আল্লামা লেখা হচ্ছে।
আমি তো ওভার কনফিডেন্স দিয়ে বলবো, অনেক আল্লামা শব্দের আল্লামা লেখা হচ্ছে কেন?
কেন আল্লামা লেখলে মানে এটার ফায়দা কি, উপকারিতা কি?
মানে ফায়দা কেন এগুলো যত্র যত্র লেখা হচ্ছে?
কেন এগুলা যত্র যত্র লেখা হবে? এইটা কি মোয়া, মুড়ির মোয়া?
মোয়া মুড়ির মোয়া।
প্রশংসা যথাযথ প্রশংসা জায়েজ, মাত্রা অতিরিক্ত প্রশংসা হারাম, না জায়েজ।
প্রশংসা যথাযথ প্রশংসা জায়েজ, মাত্রা হারাম না জায়েজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিন, যখন অতিরিক্ত চাটুকার প্রশংসাকারীদেরকে দেখবা, ফাহসু ফি উজুহিহিমুত তুরাব, তাদের চেহারার মধ্যে বালু মারবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা রাআইতুমুল মাদ্দাহিন, অতিরিক্ত চাটুকার প্রশংসাকারীদেরকে দেখবা, ফাসুফি তাদের চেহারার মধ্যে বালু মারবা।
কি মারবা? হ্যাঁ, মুসলিম শরীফের বর্ণনা।
মুসলিম শরীফের
নবীজির এক সাহাবী ওসমান গনির পাশে বসা প্রশংসা করছে, হাতে তুইলা বালু মারছে, একদম সত্যি সত্যি পাথর সহ মারছে।
নবীজির এক সাহাবী উসমান গনির পাশে প্রশংসা করছে, হাতে তুলে বালু মারছে, সত্যি সত্যি পাথর সহ মারছে।
হযরত উসমান গনি ভাই তুমি কি করলা?
হযরত উসমান গনি ভাই তুমি কি করলা?
নবীজি কইছে তাই মানলাম।
নবীজি কইছে তাই মানলাম, সত্যি সত্যি মেরে দিছে।
কিন্তু মেরে দিছে, সত্যি সত্যি মেরে দিছে। এই যুগে আর বালু মারা যাবে না। এই যুগে কি করা?
এই যুগে আর বালু মারা যাবে না, এই যুগে কি করা?
এই যুগে ধমক দেওয়া, বলে দেওয়া, ভাই আমার নামের বিষয়গুলো বললেন না, লেখেন না।
এই যুগে ধমক দেওয়া, বলে দেওয়া, ভাই আমার নামের বিষয়গুলো বললেন না, লেখেন না।
তারুণ্যের অহংকার, কোটি যুবকদের আইডল, হাদিস গবেষক, হাদিস বর্ণনায় অনন্য ব্যক্তিত্ব, হাদিসের অন্যতম নক্ষত্র, হাফিজুল হাদিস, প্রখ্যাত অমক, প্রখ্যাত তমক, এইগুলো বলার কোনো দরকার নাই তো।
তারুণ্যের অহংকার, কোটি যুবকদের আইডল, হাদিস গবেষক, হাদিস বর্ণনায় অনন্য ব্যক্তিত্ব, হাদিসের অন্যতম নক্ষত্র, হাফিজুল হাদিস, প্রখ্যাত অমক, প্রখ্যাত তমক, বলার কোনো দরকার নাই তো, আমার নামটা সবাই জানে, কথা বলছেন।
আমার নামটা সবাই জানে, কথা বুঝছেন নি? সবাই আমার নাম আরিফ বিন হাবিব, এটা জানে সবাই।
আমার নাম আরিফ বিন হাবিব, জানে সবাই।
এটা লেখলে এটার ফায়দা কি?
এটা লেখলে এটার ফায়দা কি?
হাফিজুল হাদিস লেখলে যদি আমি হাফিজুল হাদিস হয়ে যাই, তাহলে প্রতিদিন লেখেন, এই লেখার কারণে যদি হয়ে যায়, কিন্তু এরকম তো হয় না।
হাফিজুল হাদিস লেখলে যদি আমি হাফিজুল হাদিস হয়ে যাই তাহলে প্রতিদিন লেখার কারণে যদি হয়ে যায়, এরকম তো হয় না।
তো মাত্রা অতিরিক্ত প্রশংসা হারাম, এটা জায়েজ নাই, এটা নিষেধ করছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাত্রা অতিরিক্ত প্রশংসা হারাম, জায়েজ নাই, এটা নিষেধ করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির সামনে একজন আরেকজনের প্রশংসা করছে, বাড়ায় প্রশংসা করছে।
সামনে একজন আরেকজনের প্রশংসা বাড়ায়া প্রশংসা করছে।
নবীজি বললেন, ওই হাত থামো, কত উনুকা সাহিবিক, তুমি তোমার সাথীর গলাটা কাইটা দিস.
তুমি তোমার সাথীর গলাটা কাইটা দিস,
কত উনুকা সাহিবিক, তুমি তো তার গলা কাইটা দিস.
তুমি তো তার গলা কাইটা দিস.
নবীজি আরেক বর্ণনা বলছে, ইয়াকুম তামাদুহা, বেশি চাটুকারিতা করা থেকে বাঁচো, ফাইন্নাহু আযিব, বেশি চাটুকারিতা করা মানে তার গলার মধ্যে ছুরি চালায় দেওয়া।
বেশি চাটুকারিতা করা বেশি চাটুকারিতা করা মানে তার গলার মধ্যে ছুরি চালায় দেওয়া।
তাহলে বলেন, আনলিমিটেড প্রশংসা হবে একমাত্র কার?
তাহলে বলেন, আনলিমিটেড প্রশংসা হবে একমাত্র কার?
বান্দার প্রশংসা লিমিটেড, বাস্তবিক সত্যিকার অর্থে যদি প্রশংসা করা যায় লেখা যাবে, সমস্যা নেই।
বান্দার প্রশংসা লিমিটেড, বাস্তবিক সত্যিকার অর্থে যদি প্রশংসা করা যায় লেখা যাবে, সমস্যা নেই।
কিন্তু আপনি অতিরিক্ত প্রশংসা এটা ঠিক না, এটা বান্দাদের জন্য জায়েজ নাই, এটা না জায়েজ।
কিন্তু আপনি অতিরিক্ত প্রশংসা এটা ঠিক না, বান্দাদের জন্য জায়েজ নাই, এটা নাজায়েজ।
আল্লাহ আমাদের সকলকে নাজায়েজ কাজ থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের সকলকে নাজায়েজ কাজ থেকে হেফাজত করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো আড়ালে প্রশংসা করতেন, কইরা বলতেন তোমার কাছে প্রশংসাটা করলাম, তুমি কাউরে কইও না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো আড়ালে প্রশংসা করতেন, কইরা বলতেন তোমার কাছে প্রশংসাটা করলাম, তুমি কাউরে কইও না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, জান্নাতে যারা প্রবেশ করবে এদের মধ্যে একদল থাকবে যারা বয়স্ক জান্নাতি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, জান্নাতে যারা প্রবেশ করবে এদের মধ্যে একদল থাকবে যারা বয়স্ক জান্নাতি।
এই বয়স্ক জান্নাতি যারা হবে, আমার আবু বকর আর ওমর বয়স হয়ে যাওয়ার পর, অর্থাৎ বয়স হয়ে যাওয়ার পর যারা মারা গেছে, জান্নাতে তো আর কেউ বড় বুড়া বয়স হয়ে মারা যাবে না, কিন্তু বুড়া বয়স হয়ে কেউ জান্নাতে যাবে না।
বয়স্ক জান্নাতি যারা হবে, আমার আবু বকর আর ওমর বয়স হয়ে যাওয়ার পর যারা মারা গেছে, জান্নাতে তো আর কেউ বড় বুড়া বয়স হয়ে মারা যাবে না, বুড়া বয়স হয়ে কেউ জান্নাতে যাবে না।
দুনিয়া থেকে যারা বুড়া বয়সে মারা গেছে, অর্থাৎ বয়স হয়ে যাওয়ার পর, এই বয়স্ক যারা জান্নাতে যাবে তাদের সর্দার হবে আমার আবু বকর আর ওমর।
দুনিয়া থেকে যারা বুড়া বয়সে মারা গেছে, বয়স হয়ে যাওয়ার পর এই বয়স্ক যারা তাদের সর্দার হবে আমার আবু বকর আর ওমর।
এটা বইলে হযরত আলীকে বললেন, আলী কথাটা তুমি আবু বকর ওমররে বইল না, বলে দিস.
এটা বইলা হযরত আলীকে বললেন, আলী কথাটা তুমি আবু বকর উমররে বইলো না,
এই কথাটা যে তোমারে বললাম এটা আবু বকর ওমরকে বলবা না।
এই কথাটা যে তোমারে বললাম এটা আবু বকর উমরকে বলবা না।
মা দামা হাইয়্যিন, আবু বকর ওমর যতদিন জীবিত থাকবে এই কথাটা তাদেরকে বইল না।
মা দামা হাইয়্যিন, আবু বকর উমর যতদিন জীবিত থাকবে এই কথাটা তাদেরকে বইলো না।
কি বুঝলাম? কখনো কখনো কারো প্রশংসা আড়ালে কইরা এটা বলে দেওয়া, থাক তিনি যতদিন দুনিয়াতে আছে এটা তার কাছে বলা দরকার নাই, আমি তার ব্যাপারে এই ভালো ধারণা রাখি, এটা জায়েজ আছে।
কখনো কখনো কারো প্রশংসা আড়ালে কইরা এটা বলে দেওয়া, থাক যতদিন দুনিয়াতে আছে এটা তার কাছে বলা দরকার নাই, আমি তার ব্যাপারে এই ভালো ধারণা রাখি, এটা জায়েজ।
কথাগুলো বলার কারণ হলো আমার যে বিষয়বস্তু দিছে এই বিষয়বস্তুর সাথে এটা বলতেই হবে।
কথাগুলো বলার কারণ হলো আমাদের যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুর সাথে বলতে হবে।
আপনারা আবার অন্যদিকে নিলে হবে না যে আপনি আজকে এটা কেন বললেন, আমার তো বিষয় দিছে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা আবার নিলে হবে না যে আপনি আজকে আমার তো বিষয় দিয়েছে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর এই আলহামদুলিল্লাহ ব্যাখ্যা এখনো শেষ হয় নাই, লম্বা আলোচনা আলহামদুলিল্লাহ।
আর এই ব্যাখ্যা শেষ হয় নাই, লম্বা আলোচনা।
কয় ক্ষেত্রে প্রশংসা করা যাবে, কয় ক্ষেত্রে করা যাবে না।
কয় ক্ষেত্রে প্রশংসা করা যাবে, কয় ক্ষেত্রে করা যাবে না।
আজকে এতটুকুই থাক, যতটুকু জানলাম শুধু আলহামদুলিল্লাহ।
আজকে এতটুকুই থাক, জানলাম শুধু আলহামদুলিল্লাহ।
এই আলহামদুলিল্লাহ থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচায় রাখলে আলহামদুর আলোচনা এখনো শেষ হয় নাই, এটা নিয়ে লম্বা আলোচনা হবে।
এই আলহামদুলিল্লাহ থেকে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচা রাখলে আলহামদুলিল্লাহ আলোচনা এখনো শেষ হয় নাই, এটা নিয়ে লম্বা আলোচনা হবে।
এরপর আমরা রব্বিল আলামিনে যাব, রব্বিল আলামিনেরও লম্বা ব্যাখ্যা, আর রহমানুর রহিম এটারও লম্বা ব্যাখ্যা, মালিক ইয়াউমিদ্দিন এটার ব্যাখ্যা হবে আরো লম্বা।
এরপর আমরা রব্বিল আলামিন, রব্বিল আলামিনেরও লম্বা ব্যাখ্যা, আর রহমানুর রহিম এটারও লম্বা ব্যাখ্যা, মালিক ইয়াউমিদ্দিন এটার ব্যাখ্যা হবে আর সবগুলোর ব্যাখ্যা লম্বা হবে ইনশাআল্লাহ।
সবগুলোর ব্যাখ্যা খুব লম্বা হবে ইনশাআল্লাহ। তো আজকে যতটুকু জানলাম সমস্ত প্রশংসা কার?
আজকে যতটুকু জানলাম সমস্ত প্রশংসা কার?
দুনিয়াতে সব রাজত্ব কার?
দুনিয়াতে সব রাজত্ব কার?
তাই দুনিয়াতে সব প্রশংসা কার?
তাই দুনিয়াতে সব প্রশংসা কার?
আচ্ছা দেখি ওই পরেরটা বলেন, আখেরাতে সব রাজত্ব কার?
আচ্ছা দেখি আখেরাতে সব রাজত্ব কার?
তো আখেরাতে সব প্রশংসা কার?
আখেরাতে সব প্রশংসা কার?
আল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর প্রয়োজনে সত্যিকার প্রশংসা মানুষের করা জায়েজ প্রয়োজনে, এবং এটা যদি সত্যিকার হয়।
ইনশাআল্লাহ। প্রয়োজনে সত্যিকার প্রশংসা মানুষের জায়েজ প্রয়োজনে, এবং এটা যদি সত্যিকার হয়।
আর যদি প্রয়োজন না থাকে সামনাসামনি তার প্রশংসা করা দরকার নাই, আড়ালে তার প্রশংসা কইরা তার ব্যাপারে বইলা দেওয়া, ভাই সে যতদিন বেঁচে আছে এটা তারে বলা দরকার নাই, তার ব্যাপারে এই প্রশংসা করলাম।
প্রয়োজন না থাকে সামনাসামনি তার প্রশংসা করা দরকার নাই, আড়ালে তার প্রশংসা কইরা তার ব্যাপারে বলে দেওয়া, ভাই যতদিন বেঁচে আছে এটা তারে বলা দরকার নাই, তার ব্যাপারে এই প্রশংসা করলাম।
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, ও প্রথম দিকের কথাগুলো মনে আসেনি কি?
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, কথাগুলো মনে আসেনি?
আলেমরা বলে হ্যাঁ তো মাশাআল্লাহ, কি বিসমিল্লাহ কি দুই সূরার মাঝে কি?
আলেমরা বলে হ্যাঁ তো মাশাআল্লাহ, কি বিসমিল্লাহ কি দুই সূরার মাঝে কি?
আপনারা কইলে না, এরা কইতে হ্যাঁ দুই সূরার মাঝে কি পার্থক্য?
দুই সূরার মাঝে কি পার্থক্য?
আচ্ছা, ঘুমাইতে যাওয়ার সময় কি পড়া?
ঘুমাইতে যাওয়ার সময় কি পড়া?
পানির পাত্র ঢাকার সময় যদি পুরা পাত্র নাও থাকে, যদি পুরাটা ঢাকনা না থাকে, সামান্য কিছু দিয়া বিসমিল্লাহ বলে ঢাকা।
পানির পাত্র ঢাকার সময় যদি পুরা পাত্র নাও থাকে, যদি পুরা পুরাটা ঢাকনা না থাকে, সামান্য কিছু দিয়া বিসমিল্লাহ বলে ঢাকা।
আলেমরা বলবেন না, অন্যরা বলবেন।
আলেমরা বলবেন না, অন্যরা বলবেন।
শিশুদেরকে কখন আটকায় রাখতে হবে?
শিশুদেরকে কখন আটকায় রাখতে হবে?
সন্ধ্যার সময় বলতে সন্ধ্যা তো অনেক বড়, অর্থাৎ সূর্য ডুবার পর সন্ধ্যা যখন নেমে আসে শিশুদেরকে আটকানো, কখন ছাড়া যাবে?
সন্ধ্যার সময় সন্ধ্যা তো অনেক বড়, অর্থাৎ সূর্য ডুবার পর সন্ধ্যা যখন নেমে আসে শিশুদের কখন ছাড়া যাবে?
আর যখন কিছুটা রাত অতিবাহিত হবে তখন ছাড়া যাবে।
আর যখন কিছুটা রাত অতিবাহিত হবে তখন আল্লাহ আমাদের সকলকে, মা বোনদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে, মা বোনদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ও আচ্ছা, ওই গাড়িতে মিম্বরের আমানত প্রথম খণ্ড আছে, সন্তানের 64টা অধিকার, ওই দিন অনেকে নিতে পারেন নাই, তো আজকেও পারবেন না, 2 মিনিট সময় পাবেন, সর্বোচ্চ 2 মিনিট।
আচ্ছা, ওই গাড়িতে মিম্বরের আমানত প্রথম খণ্ড আছে, সন্তানের 64টা অধিকার, ওই দিন অনেকে নিতে পারেন নাই, আজকেও পারবেন না, 2 মিনিট সময় পাবেন, সর্বোচ্চ 2 মিনিট, অনেক দূরে যাবো আমি, 2 মিনিটের মধ্যে ওনারা আনছে, প্রকাশনী থেকে নিয়ে আসছে, আপনারা নিতে পারেন।
অনেক দূরে যাব আমি, 2 মিনিটের মধ্যে ওনারা আনছে, প্রকাশনী থেকে নিয়ে আসছে, তো আপনারা নিতে পারেন। 2 মিনিটের মধ্যে মিম্বরের আমানত যদি কেউ সংগ্রহ করেন, সন্তানের 64টা অধিকার সবাই মুখস্থ করে ফেলবেন, স্বামী স্ত্রী দুজন মুখস্থ করে একজন আরেকজনকে শোনাইবেন।
2 মিনিটের মধ্যে মিম্বরের আমানত যদি কেউ সংগ্রহ করেন, সন্তানের 64টা অধিকার সবাই মুখস্থ করে ফেলবেন, স্বামী স্ত্রী দুজন মুখস্থ করে একজন আরেকজনকে শোনাবেন।
মিম্বরের আমানত প্রথম খণ্ড, ওই পরের খণ্ডগুলো এখনো আসে নাই, বাকি প্রেসে দেওয়া আছে, এসে যাবে আস্তে আস্তে।
মিম্বরের আমানত প্রথম খণ্ড, পরের খণ্ডগুলো এখন আসে নাই, বাকি প্রেসে দেওয়া আছে, এসে যাবে আস্তে আস্তে।
10 খণ্ড রেডি।
10 খণ্ড রেডি।
ওলামা হযরত যারা আছেন আপনাদের জন্য কার্যকরী হবে।
ওলামা হযরত যারা আছেন আপনাদের জন্য কার্যকরী হবে।
জুমায় একের পর এক ধারাবাহিক আলোচনা করার জন্য, এবং আম পাবলিক যারা আছেন, সাধারণ জনগণ এবং মা বোনদেরকেও আপনি কিতাবটা নেন, কোনো সমস্যা নাই, সহজভাবে উপস্থাপন করা হয়েছে, সেখানে কঠিন কোনো কথা লেখা নাই।
জুমায় একের পর এক ধারাবাহিক আলোচনা করা আম পাবলিক যারা আছেন, সাধারণ এবং মা বোনদেরকেও আপনি কিতাবটা নেন, কোনো সমস্যা নাই, সহজভাবে উপস্থাপন করা হয়েছে, সেখানে কঠিন কোনো কথা লেখা নাই।
আল্লাহ আমাদের সকলকে আজকের সূরা ফাতিহার প্রথম আয়াত এবং বিসমিল্লাহ থেকে যে আমল শিখলাম, এই আমলগুলা করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে আজকের সূরা ফাতিহার প্রথম আয়াত এবং বিসমিল্লাহ থেকে যে আমল শিখলাম, এই আমলগুলো করার তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।